পরীক্ষার আগে কিভাবে প্রস্তুতি নেবেন? পরীক্ষাভীতির প্রথম কারণ প্রস্তুতির অভাব। বছরের প্রথম থেকে রুটিন করে না পড়লে পরীক্ষা যত এগিয়ে আসবে আপনার মধ্যে নার্ভাসনেসও তত বাড়বে। তবে যে সময় নষ্ট করে ফেলেছেন তা তো আর ফিরে আসবে না। এজন্যে এখন থেকে যতটা সময় আছে তাই পুরোপুরি কাজে লাগান। সকাল থেকে রাতের একটা রুটিন করে ফেলুন। রুটিনটা এমন হতে পারে যেখানে আপনি সাবজেক্ট ওয়াইজ বরাদ্দ করতে পারেন। যেমন হাতে এক মাস সময় থাকলে এবং দশটি সাবজেক্ট থাকলে আপনি প্রতি তিন দিনে একটি করে সাবজেক্ট শেষ করবেন। আবার দিনে একাধিক সাবজেক্টও রাখতে পারেন। সাথে রাখুন দুবেলা মেডিটেশন, একবেলা শিথিলায়ন, অন্যবেলা শিক্ষার্থী মনছবি। দেখবেন অস্থিরতা ছাড়াই শান্ত মনে আপনি পড়তে পারছেন। তবে একটা জিনিস মনে রাখবেন, শুধু ঢালাওভাবে পড়লেই হবে না, পরীক্ষায় কিভাবে উপস্থাপন করতে হয় তাও জানতে হবে। মূল পরীক্ষার আগে মডেল প্রশ্নপত্রের আলোকে প্রস্তুতিমূলক পরীক্ষা দিন। ভুলগুলো থেকে শিখুন, প্রস্তুতিকে শানিত করুন। প্রশ্নের ধরন সম্পর্কে ধারণা রাখুন। বিগত বছরগুলোতে একাধিকবার এসেছে এমন প্রশ্নগুলোকে গুরুত্ব দিন। যদি আপনার কোর্স টিচারই আপনার পরীক্ষক হন, তাহলে ক্লাসেই আপনি পেয়ে যেতে পারেন পরীক্ষায় আসবে এমন গুরুত্বপূর্ণ টপিক এবং সেই সাথে কিভাবে এগুলোর উত্তর দিতে হবে তারও একটা ইঙ্গিত। এজন্যে ক্লাসে নিয়মিত থাকুন। যে বিষয়গুলোকে টিচার বেশি গুরুত্ব দিয়েছেন সেগুলোকে আপনিও গুরুত্ব দিন। তবে শুধু সাজেশন দেখে বেছে বেছে পড়তে যাবেন না। সব পড়ে আতেলরা, স্মার্টরা সব না পড়ে সাজেশন দেখে বেছে পড়ে, এরকম ভ্রান্ত ধারণায় আটকে না থেকে সময় যতটা আছে তাকে কাজে লাগিয়ে সাধ্যমতো প্রস্তুতি নিন। পরীক্ষাভীতির দ্বিতীয় কারণ হল নার্ভাসনেস। ভালো প্রস্তুতির পরও অমূলক ভয়ে আক্রান্ত হন অনেকে, কি জানি কি হয়। কেউ আবার ভোগেন প্রচণ্ড মানসিক চাপে, যদি পরীক্ষায় ভালো না করি তাহলে তো ঢিঢি পড়ে যাবে, যদি আগের মতো ভালো রেজাল্ট করতে না পারি তাহলে কি হবে। এজন্যে মোক্ষম হল অটোসাজেশন। পরীক্ষার আগে এই অটোসাজেশনটি নিয়মিত সকালে বিশ বার এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে বিশ বার দিতে থাকুন। পরীক্ষা চলাকালে আমি অত্যন্ত প্রশান্ত ও সজাগ থাকব। প্রশান্ত মনে আত্মপ্রত্যয়ের সাথে প্রতিটি প্রশ্নের দ্রুত সঠিক জবাব লিখব বা বলবো। আমি যা যা পড়েছি তা হলে বসে অনায়াসে মনে করব। আমি যা পড়েছি তার প্রতিটি অক্ষর প্রয়োজনে আপনা আপনি মনে চলে আসবে। পরীক্ষাকালে আমি অনায়াসে আমার মেধার সর্বোত্তম প্রয়োগ করব।
ভয় অনেক সময় আশপাশ থেকেও সংক্রমিত হতে পারে। এটা সাধারণত হয় খুব ভালো বা খুব খারাপ প্রস্তুতি যাদের, তাদের সাথে কথা বললে। যদি এমন হয় যে আপনি এ ধরনের ছাত্রছাত্রীদের দ্বারা সহজেই প্রভাবিত হন, তাহলে এদের এড়িয়ে চলুন। অনেককেই দেখা যায় পরীক্ষার সময় ঠিকমতো খেতে চায় না বা বাইরের খাবার বা অনলাইনে অর্ডার করে খাবার খাওয়ার প্রবণতা। অস্ট্রেলিয়ার এক গবেষণায় দেখা গেছে ফাস্ট ফুড, প্রসেস ফুডে যে ফ্যাট এবং চিনি থাকে, স্মৃতিশক্তির জন্যে তা ক্ষতিকর। এমনকি এসব খাবার খেয়ে কখনো তৃপ্তি হয়নি গবেষণায় অংশগ্রহণকারীদের। অন্যদিকে ডারহামের হাইস্কুলের ছাত্রছাত্রীদের ওপর এক গবেষণায় দেখা গেছে, যারা পরীক্ষার আগে পর্যাপ্ত পানি এবং সুষম শর্করা জাতীয় খাবার খায় তারা ভালো করছে। সুতরাং ছাত্রছাত্রীরা চেষ্টা করবেন যতটা সম্ভব ঘরের খাবার, প্রাকৃতিক খাবার এবং তাজা ফল, সবজি, মাছ, ডিম ও বাদাম খেতে। ফাস্ট ফুড, প্রসেস ফুড ও ফিজি ড্রিঙ্কস সহ চিনি দেয়া সব খাবার বর্জন করতে। পরীক্ষার প্রস্তুতির সময় রাতের ভালো ঘুমও প্রয়োজন। গবেষণা বলে ঘুমের মধ্যেই আমাদের স্মৃতি ব্রেনের নির্দিষ্ট প্রকোষ্ঠে সুসজ্জিত হয়। কাজেই না ঘুমিয়ে আপনি যতই পড়েন আর তথ্য মাথায় ঢোকান, সেগুলোকে মনে করার জন্য আপনার প্রয়োজন পরিমিত সময়ের প্রশান্ত ঘুম। একটি গবেষণায় দেখা গেছে যে ছাত্ররা পরীক্ষার আগের রাতে ভালো ঘুমিয়েছে, নৈর্ব্যক্তিক পরীক্ষায় তাদের ফল যারা রাত জেগেছে তাদের চেয়ে শতকরা পঁচিশ ভাগ বেশি ভালো হয়েছে। আরেকটি পরীক্ষায় দেখা গেছে অঙ্ক পরীক্ষা বেশি ভালো হয়েছে যারা আগের রাতে ভালো ঘুমিয়েছে তাদের। এদিকে পরীক্ষার আগের রাতেই কলম, পেন্সিল ও অন্যান্য জিনিসপত্র গুছিয়ে রাখুন, যাতে সকালবেলা তাড়াহুড়ো না হয়। এবারে পরীক্ষার সময় যা করবেন। পরীক্ষা শুরুর অন্তত এক ঘন্টা আগে পরীক্ষা কেন্দ্রে থাকতে পারবেন এমনভাবে বাসা থেকে বের হন। জ্যাম থাকলেও আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন। যদি হলে ঢুকতে পারেন তাহলে পরীক্ষা শুরুর অন্তত পনেরো মিনিট আগে নিজের আসনে বসুন। চোখ বন্ধ করে লম্বা দম নিন কয়েকবার। কল্পনা করুন আজকের পরীক্ষাটি কত সফলভাবে আপনি দিচ্ছেন। এবারে প্রশ্নপত্র পেলে উভয় পিঠ ভালোভাবে পড়ুন, নির্দেশনাগুলো খেয়াল করুন। প্রতিটি প্রশ্নের জন্য সময় ভাগ করে ফেলুন। বরাদ্দকৃত সময় শেষ না হলে ফাঁকা রেখে পরের প্রশ্নে চলে যান। জটিল প্রশ্নের উত্তর নয়, শুরু করুন সহজ এবং ভালোভাবে জানা উত্তরটি দিয়ে। কোনো প্রশ্ন ছেড়ে আসবেন না, কারণ দুটো অর্ধেক উত্তর একটি সম্পূর্ণ উত্তরের চেয়ে বেশি নম্বর তুলবে। বাধ্যতামূলক না হলে জটিল বা সঠিক উত্তর জানা নেই এমন প্রশ্ন এড়িয়ে চলুন। প্রশ্নের উত্তর তিন ভাগে ভাগ করুন: ভূমিকা, মূল বক্তব্য ও উপসংহার। উত্তরে বৈচিত্র্য আনতে ডায়াগ্রাম, ছক, চিত্র ইত্যাদি ব্যবহার করুন। লেখক বইয়ের কিছু শব্দ বা বাক্য উদ্ধৃত করুন।
কোন প্রশ্নের উত্তরে কি জানতে চাওয়া হয়েছে তা বুঝে লিখুন। কোন অংশের জন্য কত নম্বর তাও দেখুন। কোনো প্রশ্নের উত্তর বা পয়েন্ট মনে করতে না পারলে ফাঁকা জায়গায় রেখে পরবর্তী প্রশ্ন বা পয়েন্ট লিখতে থাকুন। খাতা জমা দেওয়ার সময় নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে কিনা তা নিশ্চিত হন। অতিরিক্ত কাগজ নিলে স্টেপলিং বা সুতোর গিঁট ঠিকভাবে দিন। আর পরীক্ষার পর কাঙ্ক্ষিত ফলাফলের জন্যে মন ছবি দেখুন, প্রার্থনা ও দান করুন। বিরতির দিনগুলো সৎসঙ্গে কল্যাণকর ও ভালো কাজে পরিকল্পিতভাবে ব্যয় করুন। সবশেষে পরীক্ষার ফলাফল আশাতীত না হলে মুষড়ে পড়বেন না। ভুলগুলো খুঁজে দেখুন, হয়তো এমন কোনো ভুল হয়েছে যা আপনি এখন বুঝতে পারছেন। ঠিক করুন পরের পরীক্ষায় যেন এর পুনরাবৃত্তি না হয়। তবে মনে রাখবেন, পরীক্ষা গুরুত্বপূর্ণ, পরীক্ষায় ভালো করাও জরুরি। কিন্তু কোনো কারণে তা আশানুরূপ না হলে যে আপনার জীবন ব্যর্থ হয়ে যাবে বা এজন্যে আত্মঘাতী হতে হবে বা হাল ছেড়ে দিতে হবে তা কখনো নয়। বহু সফল মানুষই আছেন যাদের জীবনের ব্যর্থতাই ঠেলে দিয়েছে তাদের নতুন সুযোগ, নতুন সফলতার দিকে।